ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো এখন সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে বলতে এখন বাজে বেলা 10টা। তো এখনও কিছু খাইনি, মুখ টুখ ধুয়ে আসলাম। তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আর যখন নামবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। মা নিতে আসবে, মা নিতে আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর দেখো কত রোদ, দেখেছো তো? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোর এখানে বসে বসে দুষ্টুমি করছে। তো চলো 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 খাওয়া দাওয়া করে নিই। বাই বাই করে দাও, এটা কালকে ছাড়বো,
এটা কালকে ছাড়বে। খাবো।
খাবো।
সো লাঞ্চ করার সময় যদি ভিডিও করতে পারবো না, তো তোমাদের দেখাতেও পারবো না। সো তখন লাঞ্চটা শুরু করা যাক।
তো আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
তো ফ্রেন্ড দেখো আমাদের খাবার চলে এসছে। আমি নিরামিষ অর্ডার করেছিলাম, কারণ হচ্ছে তরি তো মাছ খেতে ভালোবাসে না, তার জন্য দেখো ও ডাল দিয়ে ভাত খাবে বলেছে, তার জন্য দেখো এদিকে ডাল দিয়েছে, সয়াবিন দিয়েছে, আর হচ্ছে এদিকে দেখো এক্সট্রা আলু ভাজা দিয়েছিল আর একটু ভাত দিয়েছিল। কারণ হচ্ছে মাংস রান্না করে নিয়ে এসেছিলাম, দুদিন খাওয়া হয়েছে তো, তার জন্য আর আমি মাছ বা ডিম নিলাম না, নিরামিষ নিলাম। বোঝোই তো গাড়ির মধ্যে একা আছি, ওকে নিয়ে কোনো অসুবিধা হলে তখন প্রবলেম হবে।
ভাই সবাই খেলছে দেখো। তোমাদের একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, ইউটিউবে ছাড়লে কি যাবে না তো? ছাড়বো, ঠিক আছে, না তাও জিজ্ঞেস করে নেওয়া ভালো।
ছাড়ো, আমাদের কোনো। তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেহেতু ওই বোনদের ভিডিও করছিলাম তাই জিজ্ঞাসা করে নিলাম, কারণ হচ্ছে দেখো সবাই তো আর পছন্দ করে না, তাই আমি জিজ্ঞেস করছিলাম যে ইউটিউবে কি ছাড়তে পারবো, বললো আমাদের কোনো প্রবলেম নেই, তার জন্য ওদের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কী বলতো, কিছু কিছু সময় না মানে পর লোকও না আপন হয়ে যায়। দেখো গাড়ির মধ্যে ওদের আমরা চিনি না, ওরা আমাকে চেনে না, কিন্তু অনেকটা আপন হয়ে গেছিলাম জানো তো। তো দেখো এদিকে আমি চুলটা আস্তে নিচ্ছি, কেন বলো তো আমাদের নামার টাইম হয়ে গেছে, 5 ঘন্টার মতো গাড়ি লেট ছিল, কিন্তু তবুও রেডি হয়ে গেলাম। তখন যখন আমরা খেলাম না, তখন প্রায় আমরা মানে খড়গপুরের কাছাকাছি চলে এসেছিলাম। ওই যে তোমরা দেখলে যে আন্টিরা বসেছিল, ওরা হচ্ছে খড়গপুর নামবে। তো দেখো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, চুলটা বেঁধে নিচ্ছি। আর মাথা না প্রচণ্ড যন্ত্রণা করছিল, তার জন্য কী বলতো কিছু ভালো লাগছিল না। তা তরি বললো মা তুমি চুলটা বেঁধে নাও, ঠিক আছে, তাই চুলটা আমি আগের থেকে বেঁধেই নিই। তো দেখো এদিকে চুলটা আমি বেঁধে নিলাম। তারপরে দেখো আমার তরিমা বসে বসে কী করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে নিতে আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
দেখো এদিকে আমার তরিমা বসে বসে মেকআপ করছে, দেখেছো তো?
হয়েছে, আর দিতে হবে না, অনেক হয়েছে, এত মেকআপ করে না।
<laughs> তো বসে বসে ও সাজুগুজু করছে। তোমাদের একটু বাইরের দৃশ্যটা একটু দেখাই, দেখো ভালো লাগবে। দেখেছো কত সুন্দর বাস ঝাড়, এত ভালো লাগছিল না বাইরের দৃশ্যটা, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো কেমন লাগছে দেখো, কত সুন্দর তাই না? তো এরকম পরিবেশ কিন্তু খুব ভালো লাগে জানো তো, মানে এরকম পরিবেশের মধ্যে দেখবে শর্ট ভিডিও বা যে কোনো একটা ভিডিও করবে কতটা সুন্দর লাগে। আর আমার তরিমা দেখো জানলার পাশে বসে বসে সাজুগুজু করে দেখো বাইরের দৃশ্যগুলো দেখছে, ওর তো খুব ভালোবাসে দেখতে।
ও তরি বুড়ি।
ও ওর গ্রুপে সবাইকে দিয়ে করিয়ে নেয়, কিন্তু ও কারোর জন্য ভাবে না, ওর নিজেরটা শুধু গোছাতে জানে।
বাঙালি তো এখানে। হ্যাঁ,
ওর চাকরিও। সেদিন মিড ডে মিলে গেছি, মিটিংয়ে আপনারা তো 24 ঘন্টার লোক, তাহলে 24 ঘন্টার লোককে কি করে ডিউটি দেয়?
তো ফ্রেন্ড দেখো ঘুগনি নিলাম, এখন ঘুগনিটা খেয়ে নিই। সামনেই হাওড়া নামবো আমরা, তো চলো ঘুগনিটা খেয়ে নিই। আর 10-15 মিনিটের মধ্যে আমরা নেমে যাব। তা কে কে এসছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আমাকে মানে হাওড়াতে নিতে এসছে কে কে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো ওদিকে তরি রেডি হয়ে বসে আছে আর আমি পুরো রেডি হয়ে গেছি, দেখো চার্জে বসিয়েছি। তো চলো নেমে আবার তোমাদের সঙ্গে কথা হবে, যেহেতু সব কিছু একা একা নামাতে হবে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, বুঝতেই পারছো একা এসছি। তো নেমে সবাইকে দেখাবো কে কে নিতে এসছে আমাকে। চলো
দেখো এদিকে আমি সব কিছু বাইরে বের করে রেখেছি, কারণ হচ্ছে বুঝতেই পারছো আমি একা সব কিছু বার করতে হবে। তারপর ওই পাশে যে আন্টিটা ফোনে কথা বলছে, হ্যাঁ উনি বলেছিলেন যে তুমি নেমে যাবে, তরিকে নামানোর দায়িত্ব আমার। তো অনেকেই আমাকে হেল্প করেছে সত্যি কথা বলতে। আর ওই যে ম্যাডামটা, উনি হচ্ছে স্কুলের প্রফেসর, তা এতটাই ভালো এতটাই ভালো তোমাদের কি বলবো আর কি। আমার তরিমাকে এতটা ভালোবেসেছে, আর গাড়ির মধ্যে মানে আমার মনেই হয়নি ওকে নিয়ে আমি একা।
দেখো ফ্রেন্ড, সাঁতরাগাছি ঢুকলো এখন, এরপরে হচ্ছে হাওড়া।
এরপর যে কোনো
তোমাদের দাদাভাই আসলে আমরা এখানেই নেমে যাই, কিন্তু আজকে যেহেতু দাদাভাই আসেনি তার জন্য আমরা হাওড়ায় নামবো।
ওমা ওমা, এরপরে যে কোনো একটা স্টেশন হলে হাওড়া।
হুম হুম
দেখো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, যেহেতু স্টেশন চলে এসছে ওর জন্য পুরো এগিয়ে গেলাম আর কি। দেখো সব কিছু বেডিং নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে ট্রেনটা আস্তে আস্তে চলছে হাওড়ার পথে। তো চলো আমরা নেবে, তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো সব সিকিউরিটি দাঁড়িয়ে আছি, আর সবাই নিচে চলে এসছে। তো দেখো গাড়ি টিকটিক করে চলছে আর দাঁড়িয়ে আছে, কি করবো বলো। দেখো দাঁড়িয়ে পড়েছে, মানে এখান থেকে মানে ইয়ের থেকে সাঁতরাগাছির থেকে হাওড়া পর্যন্ত যেতে লাগিয়ে দিল প্রায় 1-1.5 ঘন্টা। তো প্রায় 5 ঘন্টা গাড়ি লেট। চলো নামছি, নিজের দেশে চলে আসলাম, মানে আনন্দটাই অন্যরকম। আর একটু দুঃখ আছে, তো দাদা ভাইকে একা রেখে চলে এসেছি, মানে কষ্ট লাগছে, ও একা একা থাকবে, ওর ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মন খারাপ করছিল। তো কিছু করার নেই, দেখো মানে আসতে তো হবেই বলো। তো চলো বাড়ি থেকে তোমাদের সঙ্গে দেখা হবে, যতটা পারবো রাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হাই করো শোনা, পরি হাই করো পরি। এই যে হ্যাঁ দেখো ফ্রেন্ড, সবাই আমাকে নিতে এসছে, দেখেছো? চলো। তো ফ্রেন্ড নেমে গেছি, দেখো সবাই আমাকে নিতে এসছে। তো চলো বাড়ি থেকে আবার কথা হচ্ছে। আমার মা বোন সবাই।
তো ফ্রেন্ড দেখো আমরা হাওড়ায় চলে এসেছি, আর এখান থেকে আমরা ব্যান্ডেলের গাড়ি ধরবো, তার জন্য মানে অনেকটা সময় আমাদের অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে 1.5 ঘন্টা পরে মানে গাড়ির টাইম আর কি।
তোর একটু বলে দে, চলে এসছিস বলে দে, বল।
তো এখানে আমরা একটু বসবো। ওইদিকে দেখো মা দাঁড়িয়ে আছে, ওদিকে দেখো মনা, আর ওদিকে আমার বোন, বোনের বর, আর দেখো দুই বোন মিলে কত গল্প, দেখেছো তো। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপরে 2 নম্বরে আর কি গাড়ি দেবে। তা আমাদের না বাড়িতে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো। তো চলো যাওয়া যাক।
অনেকগুলো পাকা,
তো গাইস দেখো এটা আমার মা, এই যে আমার বোন, আর এই যে আমার মনা, আর এই যে আমার বোনের মেয়ে, এই দেখো আর লোক দেখো নিতে এসছে, দেখেছো?
অনেকগুলো পাকা। হ্যাঁ,
এদিকে দেখিয়েছি, এদিকে দেখে দেখালাম তো, সবাইকে দেখালাম, দেখেছো? কখন দিয়ে সবাই বলছে।
হ্যাঁ, রথতলা দিয়ে টাইম কম লাগবে।
কি বলে দে, বলে মাসির সঙ্গে এখন আমরা বাড়ি যাচ্ছি, বলে দে।
হ্যাঁ,
চলেন না, আপনার সুবিধা যেখান দিয়ে হয়, কিন্তু ওই রাস্তাটা একটু ভাঙা।
মাসির সঙ্গে এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমার মাসিকে আমি নিতে এসেছিলাম।
মাসিকে আমি নিতে এসেছিলাম।
না, আপনি চলেন না, যে রাস্তা ভালো হয়।
তো ফ্রেন্ড চলো দেখো ট্রেন থেকে নেমে এখন আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পুচকি সোনা, এটা আমার বোনের মেয়ে, দেখেছো কত দূর থেকে নিতে গেছে আমাকে।
হ্যালো গাইস,
বাই বাই করে দাও, আমরা বাড়িতে গিয়ে আবার কথা হবে।
bye bye. বাড়ি থেকে আবার কথা হবে, টাটা, বাই বাই।
দেখো কত লাগেজ, দেখো টোটোর মধ্যে।
আমাকে যে আমাদেরই দেখা যাচ্ছে না।
দেখো আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমাদের ভিডিওগুলো এখন দেখতে পাচ্ছি না, কাল থেকে সব ভিডিও তোমাদের দেখবো, পাশে থাকবো। Tata, bye bye, good night.